Hello, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। তো আজকের রেসিপিটা হচ্ছে আমরা কোরবানির ঈদে যেভাবে গরুর মাংস রান্না করি সেভাবে আজকের রেসিপিটা করেছি। তা ভাবলাম আমার ভিউয়ার্সের সাথে শেয়ার করি। তো আমরা যেভাবে সচরাচর গরুর মাংস রান্না করে থাকি ঈদের দিন, হুবহু সেরকমই করার চেষ্টা করেছি। তো আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি সবগুলো আজকে বাটা মশলা ইউজ করব। তো দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ভরাট করে জিরা বাটা এবং 2 টেবিল চামচ পরিমাণ গরম মশলা বাটা। তো আজকে সব কিছু গরম বাটা মশলা ইউজ করার চেষ্টা করেছি। এখন ইউজ করছি মরিচের গুঁড়ো। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া ইউজ করেছি। আপনারা চাইলে ঝাল কম বেশি ইউজ করতে পারেন। তো দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ আবারও হলুদের গুঁড়ো। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাণ এখন কম দিয়েছি, পরে আবার দেওয়ার জন্য, কারণ এখন সবটুকু লবণ দিয়ে দিলে পরে আবার বেশি লবণ হয়ে যাবে। তো এই পর্যায়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি হাতের সাহায্যে সবগুলো মাংস মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মিশানো হয়ে গেলে আমি এটাকে 10 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো আজকে রান্নাটি কিন্তু আমি মাটির চুলায় রান্না করব, দেখতে পাবেন কিছুক্ষণ পরে। দেখতে পাচ্ছেন সব কিছু মাখা শেষ। এখন এটাকে 20 মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। এই তো 20 মিনিট পর আমি ফিরে এসেছি মাটির চুলা হাজির করে। দেখতে পাচ্ছেন আমি একটি একটি হাঁড়িতে আমি মাটির চুলাতে বসিয়ে দিয়েছি। পর্যায়ে মাটির চুলা আমি আজকে মাংসটি রান্না করব। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাটির চুলা রান্না কিন্তু অনেক বেশি মজা হয়, সবাই কিন্তু জানেন। তো এরপরে দিয়েছি তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনি। এখন খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজতে হবে। তো এখানে আমি কয়েক পিস টমেটো দিয়ে দিলাম কালারের জন্য, আপনারা না চাইলেও স্কিপ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি 20 মিনিট আগে যে মাংসগুলো রেস্টে রেখেছিলাম সম্পূর্ণ মাংস এখানে ঢেলে দিচ্ছি। তো এখন হাতের সাহায্যে খুব ভালো মতো আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে মাংস রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর যদি হয় মাটির চুলার রান্না তাহলে তার কোনো কথাই নেই।
তো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন মাংসের গায়ে যে এক্সট্রা পানি ছিল ওগুলা কিন্তু বের হতে শুরু করেছে। তো এ পর্যায়ে আমি আরও কিছুটা পানি বের হওয়ার জন্য এখানে ঢাকনা লাগিয়ে দিলাম। দেখতে পাবেন কিছুক্ষণ পরে আরও অনেকক্ষণ কিন্তু কষিয়ে নেওয়া হলে পানি আরও বেশি বের হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ঢাকনা খুলে নিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন বেশ অনেকখানি পানি বের হয়েছে। তো এ পর্যায়ে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে দিতে হবে। তো এখন আমি আবারও নেড়েচেড়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। ঢাকনা লাগা দিয়ে আবারও 5 মিনিট পর ফিরে আসছি। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু তেলটা একটু একটু উঠতে শুরু করেছে এবং কালারটাই কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। তো এখন আমি যে পাতিলে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই পাতিল ধোয়ায় কিছুটা পানি এখানে অ্যাড করে দিলাম। তো এখন খুব সুন্দরভাবে নেড়েচেড়ে দিতে হবে। তো এখন মাংস কষানোর জন্য আমি ঢাকনা আবারও লাগিয়ে দিলাম। এই পানিতে মাংসটা ভালো মতো কষিয়ে যাবে। তো দেখতেই পেলেন ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম। মাটির চুলে রান্নার কারণে অনেক বেশি দেওয়া হয়, সেজন্য একটু ব্লার হয়ে গেছে ভিডিওটা, কিছু মনে করবেন না। তো আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ফুটন্ত গরম পানি দেওয়ার কারণে অনেক সুন্দরভাবে অনেক সহজে বলক চলে আসছে। তো এই পর্যায়ে আবারও ঢাকনা লাগিয়ে দিলাম। এই পানিতে আমাদের মাংস সিদ্ধ হয়ে যাবে এবং মাংস রান্নাও শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। এ পর্যায়ে ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিতে হবে। তো এখন আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম। তো এ পর্যায়ে পানি কিন্তু খুব শুকিয়ে আসে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে উপরেও তেল ভেসে উঠেছে আর পানিও শুকিয়ে গেছে। আমাদের রান্না কিন্তু অনেকখানি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন 10 মিনিট পর আমি সব কিছু নামিয়ে নিলাম। এই দেখেন ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে মাশাআল্লাহ, সবাই অনেক বেশি প্রশংসা করেছে। তা আপনারা চাইলে এভাবে কিন্তু ট্রাই করতে পারেন। কোরবানির ঈদের দিন এভাবে মাংস রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। গ্রেভিটা এবং মাংসের ঝোল সব কিছু কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে এবং মাংস কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।